আমাদের মেয়েদের ঘুমাতে যাওয়ার আগে রান্নাঘরে থাকতে হয়, ঘুম থেকে উঠেও রান্নাঘরে যেতে হয়। রান্নাঘর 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 ছাড়া যেন কিছু ভাবতেই পারি না। রান্নাঘরে যাইতে না চাইলেও যাইতে হয়, কিছু করার নেই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই তো সকালে ঘুম থেকে উঠে বিছনাটাকে একটু গুছিয়ে নিচ্ছি, ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার টরিষ্কার করে। এই তো সকালের বাসি থালা বাটিগুলো একটু ধুয়ে নিলাম, ধুয়ে এখন পরিষ্কার করে এখন গুছিয়ে রাখছি র্যাকের ভিতরে। তো আজকে একটু সকালে হালকা পাতলা নাস্তা বানাবো। তো এদিকে চা বানানোর জন্য চুলার কাছে চলে আসলাম। তো রান্নাঘরে এসে এই তো প্রথমে পানি দিয়ে দিলাম একটা পাতিলে, তারপরে চিনি, দারচিনি, এলাচ দিয়ে দিলাম। তারপরে পানিটা উতরিয়েছে আর চা পাতা দিয়ে দিলাম। তো চা বানিয়েছি, তো সাথে একটু নুডলসও রান্না করেছি আর বিস্কিট ছিল। তো আজকের হালকা পাতলা নাস্তা করলাম। তো আমার হাজব্যান্ডকে খেতে দিলাম, তারপরে আমি খাবো। তারপরে এই তো দুপুরের দিকে রান্না বাড়া করব। তো ফ্রিজ থেকে মুরগি বের করে নিচ্ছি। তো আজকে একটু মুরগি রান্না করব, অনেক দিন হচ্ছে মুরগি রান্না করি না। তো মুরগিটাকে আগে ভিজিয়ে রাখবো, তারপরে অন্য রান্না বাড়া করবো আর। তো মুরগিটাকে ভিজিয়ে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ, রসুন, আদা এগুলা পেস্ট করা নেই, তো কুটে নিচ্ছি, এগুলা পেস্ট করতে হবে। আর মুরগির সাথে আলু দিয়ে একটু ঝোল করব। তো এদিকে আলু, তারপরে পেঁয়াজ, রসুন, আদা এগুলা কুটে নিলাম। তারপরে এই তো মুরগিটাকে এখন কেটে নিচ্ছি। তো এই তো মুরগিটা মানে কালকেই কিনে এনেছিলাম, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম আজকে রান্না করি। তো মুরগিটাকে কেটে নিচ্ছি আর এক কেজি পরিমাণ এনেছি, এক কেজি থেকে অল্প একটু বেশি হবে মুরগিটা। তো এই তো সবগুলো কেটে নিয়েছি। তারপরে পেঁয়াজ, রসুন, আদা এগুলো একসাথে ব্লেন্ডার করে নিয়ে নিচ্ছি। তারপরে এই তো চুলার কাছে চলে আসলাম। তো আগে একটু ডাল বসিয়ে দিয়েছিলাম, এখন বাগার দিয়ে নিব। তো পারকা দিয়ে দিলাম। তো ওখানে পেঁয়াজ রসুনটাকে ভেজে তারপরে এই তো ডালের ভিতরে দিয়ে বাগার দিয়ে নিচ্ছি। তারপরে এই তো মুরগির জন্য ইয়ে করে নিয়েছি, মশলাটাকে কষিয়ে নিয়েছি। তো এখানে আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা বাটা, তারপরে লবণ সব কিছু দিয়ে দিয়েছি। মশলা, গোটা মশলা, গরম মশলা দিয়ে এই তো মুরগিটা দিয়ে কষিয়ে নিয়েছি। এখন আলু দিয়ে দেব। তো আলু দিয়ে আবার একটু কষিয়ে নেব। তো কষানো হয়ে গেলে তারপরে পানি দিয়ে রান্না করে নেব। আমি আলুর সাথে মানে মুরগির সাথে আলু না দিলে খেতেই পারি না। আমি মুরগির সাথে আলু দিতেই হবে, মানে যে কোনো গোস্তই রান্না করি না কেন, মানে গরু মাংস বা মুরগির মাংস সব কিছুতেই আলু ব্যবহার করি। তো এই তো রান্না টান্না হয়ে যাওয়ার পরে তো হাজব্যান্ড কাম থেকে এসেছে, কাজ থেকে এসেছে, তো তাকে খেতে দিলাম, তারপরে আমি খাবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।